Hello everyone, welcome back to my YouTube channel অথবা ফেসবুক পেজ। যে যেখান থেকে দেখছেন, আজকে যে ভিডিওটা বানাবো আমরা সেটা হচ্ছে বিফ বিস্কিটের ভিডিও। মোট 4.5 কেজি অর্ডার হয়েছে, আর 4.5 কেজি অর্ডার হয়েছে। আর এই খাবারটা হইতে মিনিমাম 10 থেকে 12 ঘন্টা লাগে। হ্যাঁ, আর এখন থেকে চেষ্টা করব আমি রেগুলার ব্লগ দেওয়ার। আর যে কেউ ইউটিউব থেকে দেখলে অবশ্যই like, comment, subscribe করে দেবেন। আর ফেসবুক থেকে অবশ্যই দেখলে like, comment, share এবং ফলোটা করে দিবেন। তো চলেন মূল ভিডিওতে চলে যাই।
প্রথমে আমরা সুন্দর করে ওয়াশ করে বিফ বিস্কিটের যে চাকটা 3 কেজি, এই জায়গায় 3 কেজি সাইজটা নিয়ে নিলাম। আর নেক্সটটা আছে আপনার 1.5 কেজি সাইজ, এটা সুন্দর করে ম্যারিনেট করে নিলাম। ম্যারিনেট করে রাখারও দরকার নাই, হালকা একটু মশলা আর একটু লবণ আর হালকা ব্ল্যাক পেপার দিয়ে আমরা সুন্দর করে ম্যারিনেট করে নিলাম। ম্যারিনেট করার পরে সুন্দর করে বার্নারে দিয়ে দিলাম। তো বার্নারে দেওয়ার কিছুক্ষণ পরে 2 ঘন্টা পরে রেজাল্ট এ আইছে, মানে হালকা হালকা হয়ে আইছে। তো এটাকে মোট 12 ঘন্টা থেকে 14 ঘন্টা বার্ন করা লাগবো। তো আমরা আবার 3 ঘন্টা পরে বাই করলাম। তো এখানে পানিটা, মাংসের যে পানিটা, ওটা ছেড়ে দিছে। আর এখন আমরা যে ইয়াটা একবারে 12 ঘন্টা বার্ন করার পরে সুন্দর করে নিয়ে আসলাম, পুরা হয়ে গেছে একবারে তুলতুলে চুলচুলে, একবারে সফট, একবারে সফট হয়ে গেছে বিফ বিস্কিটটা, কোনো ভেজাল নাই, র মাংস একটা, খুবই সুন্দর। হাড্ডি টান দিলে সুন্দর করে বের হয়ে যাবে, কোনো শক্তমুক্ত পাবেন না, একবারে র মাংস। আর যে বার্নারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিফ বিস্কিটের বার্নার, ড্রাম সহ। এখানে আমরা সরাসরি লাকড়ি দিয়ে করি। আর এটা হচ্ছে আমাদের রেস্টুরেন্ট। তো আজকে এখানেই শেষ, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।